নমস্কার বন্ধুরা, bengali food and কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাতে চলেছি মোরগ পোলাও। আসলে মোরগ তো না, আমি আসলে বানাবো চিকেন পোলাও। চিকেন ছিল, চিকেন দিয়েই আজকে আমি তোমাদের গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও রান্না করে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখতেই পেলে গোবিন্দভোগ চাল আমি সামান্য ঘি আর হলুদ মিশিয়ে রেখে দিয়েছিলাম, সাথে আছে দুধ, সমস্ত গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার চিকেনটা অলরেডি কড়াই ছিল, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ আমার চিকেনটা কিন্তু রান্না অলরেডি কমপ্লিট করেই নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তার সাথে দিয়ে দেবো তেজপাতা। তো দেখো আমি তেজপাতা দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা। আর এখানে আমি অনেক কাজু আর কিশমিশও দেবো, সেটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি তুলে। তো গোটা গরম মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু চিকেন পোলাও বানাবো সেজন্য পেঁয়াজ কুচিটা দেবো। শুধুমাত্র নর্মাল পোলাও রান্না করলে তো এগুলো কিছুই লাগে না। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আজকে সবাই আবদার করছিল যে নর্মালি তো বিরিয়ানি খাওয়া হয়, আজকে একটু পোলাও রান্না করলে কেমন হয়। আর ঘরে গোবিন্দভোগ চালও ছিল, তাই ভাবলাম পোলাও সাথে চিকেন কারি দিয়েই খাওয়া হবে। এটা খুবই ভালো লাগে খেতে। তো দেখো আমার পেঁয়াজ কিন্তু একদম হালকা ব্রাউন কালার চলে এসছে। আর এরপর আমি যে কিশমিশ আর কাজু বাদামটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা বেরেস্তা সেটাও আমি দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে এবার আমি চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল, যেটা আমি একটু ঘি আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। চালটা দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে একটু নাড়তে হবে। পোলাও রান্না করার আগে যদি চালটা একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা খেতে অনেক স্বাদ হয় আর কড়াইতে লেগেও যায় না, খুব সুন্দর হয় খেতে। আর দেখো আমি এখানে কাঁচা লঙ্কা কিছু চিড়ে সেগুলো দিয়ে দিয়েছি।
তো বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, মোটামুটি ভাজা হয়েও গেছে। এরপর দেখো আমি একটু নুন দিয়ে দিলাম। আর এরপর এই যে দেখো দুধ, এই দুধটা আমি দিয়ে দেবো কিন্তু কিছুক্ষণ পরে, তার আগে আমি জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে কিছুক্ষণ হওয়ার পর আমি এই দুধটা দিয়ে দিলাম, কারণ জলটাও লাগবে, শুধুমাত্র দুধে কিন্তু চাল ফুটবে না, যেহেতু একটু ভেজে নিয়েছি ফুটতে একটু দেরি হবে, সেজন্য আমার জলও লাগবে আর দুধও লাগবে। দুধ দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়, গন্ধও হয় খুব সুন্দর একটা। তো তোমরা যারা পোলাও রান্না করেছো তারা তো জানোই। আর এদিকে দেখো চিকেনটা তো হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছিলাম, বাট এটা তোমাদের আগের একটা ভিডিও ক্লিপ, সেটা তোমাদের দেখালাম। আজকে এটা হলো চিকেন, এর মধ্যে থেকেই হাফ আমি পোলাওতে দেবো আর হাফ রেখে দেবো। তো দেখো আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি। তো এই দেখো চিকেনটা দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে দম দিয়েছি আর পোলাও রান্না হয়ে গেছে। তো খুবই ভালো হয়েছিল খেতে। আর এর সাথে এক্সট্রা করে যে চিকেন গ্রেভিটা ছিল সেটা দিয়েই আজকে এই পোলাওটা খাওয়া হয়েছিল। তো এই যে দেখো চিকেনের পিসগুলো আর পোলাওয়ের চালগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়ে আছে, একটার সাথে একটা লেগে যায়নি। আর গোবিন্দভোগ চাল তো একটু এরকম হবেই। তো বেশ সুন্দর হয়েছিল খেতে। তোমরাও একবার বাড়িতে এরকম সিম্পলভাবে বানিয়ে দেখতে পারো আমার মতো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমি চিকেনের মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলোই দেখো পোলাওয়ের মধ্যেও আছে। তো আজকের এই ছিল আমার রান্না, পোলাও সাথে চিকেন কারি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। ধন্যবাদ।